নরসিংদীর মনোহরদীর দৌলতপুর ইউনিয়নে বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে গণসংযোগ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে এই কর্মসূচি সম্পন্ন হয়। এটি অনুষ্ঠিত হয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক লেফটেন্যান্ট কর্নেল জয়নুল আবেদিন। এছাড়া বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ফেরদাউস আহমেদ খোকন, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি জাকির হোসেন সহ উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। নেতৃবৃন্দ বলেন, দেশনায়ক তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে দেশে গণতন্ত্র পুনরুদ্ধার সম্ভব হবে এবং জনগণের ভোটাধিকার এবং জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনা যাবে। মোহাম্মদ হিমেল মিয়ার তথ্যচিত্রে Oishi Mondal, channel twenty one, Monohardi, Narsingdi.